Welcome তোমাদের সবাইকে আমার চ্যানেলে। আমি আজকে বানাবো ফুচকা। তো ফুচকা বানানোর জন্য এ দেখো আটা নিয়ে চলে এসেছি, কিন্তু যে কোনো আটা হলেই হবে। তুমি ঘরের আটা বলো, রেশনের আটা বলো, যেটা বলো সেটাতেই হবে। এই দেখো আমি কিন্তু নিয়েছি আজকে কিসের আটা বলো তো, এটা হচ্ছে এমনি কেনা আটা, ঘরেরই আটা, রেশনের আটা না কিন্তু। আর এর সঙ্গে লাগবে সুজি আর হচ্ছে খাই সোডা। আর এটা কি বলো তো, এটা তোমাদেরকে বলবো না, একটুখানি পরে তোমাদেরকে দেখিয়ে দেবো, এখন বলবো না। তো কি বলো তো, মোমো বানিয়ে খেয়েছি, আমাদের এমনি টুকটাক এটা সেটা কিন্তু বানিয়ে খেতে ইচ্ছাই করে, মোমো বানিয়ে খেয়েছি। আর এই যে আজকে বানাতে চলেছি আমরা ফুচকা। এই যে আমি আর আমার যা দুজনা বসে পড়েছি ফুচকা বানানোর জন্য। তা কেমন হয় ফুচকাগুলো, ফোলে না কেমন হয় সবটাই কিন্তু তোমাদের দেখাবো। তোমরা কিন্তু দেখতে থাকো, কেউ কিন্তু ভিডিও থেকে বেরিয়ে যাবে না, সবাই কিন্তু আমার ভিডিওতে থাকো। তো এবার আমি জল দিয়ে মাখবো। এর মধ্যে যেন তেলও দিতে হবে না আর লবণও দিতে হবে না, শুধু দিতে হবে কি, এই যে ভিজিয়ে রেখেছি আমি ওই সাইডে সুজিটা ভিজিয়ে রেখেছি, একদম পুরো শুকনো শুকনো করে সুজি ভিজিয়ে রেখেছি। আর এই যে আটা, আর এর মধ্যে সামান্য একটু এই যে বেকিং সোডা দেবো। সোডাটার পরিমাণ কিন্তু একদমই কম থাকবে, এই যে এইটুকু। আর এখন এই যে আমি জলটা দিয়ে শুকনো করে মাখবো, মানে বেশি কিন্তু নরম করব না, বেশি একটু ছোট ছোট হবে, ছোট ছোট হবে আর একদম পুরো শক্ত হবে। আর এই যে এর মধ্যে কি আছে বলো তো, তোমরা দেখে চিনতে পারবে, আমি মুখে আগে আমি বলছি না, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এটা কি বলো তো, এটা হচ্ছে বেসন। তো এটা দিলে না খুব সুন্দর ফোলে। তো অনেকে হয়তো জানো না, এটা হচ্ছে অপশনাল, অনেকে হচ্ছে ব্যবহার করে, অনেকে করে না, কিন্তু আমি করি। আমার এটা হচ্ছে পরিমাণ মতো, তোমাদের যেমন মানে ফুচকার পরিমাণটা যেমন হবে তেমন আন্দাজ করে তোমরা দেবে। আমি এখন সবকিছু উপকরণগুলো একসঙ্গে দিয়ে তারপরে যে এখন আমি মেখে নিচ্ছি, তারপর মাখার পরে তোমাদেরকে দেখাচ্ছি। তা বেসনটা দেবো, বেসনটা এখনো দেয়া হয়নি, অল্প অল্প করে জল দেবো, বেসন দেবো, আর এর মধ্যে সুজি দেবো, দিয়ে একদম পুরো শুকনো করে ডোটাকে মাখবো। তো এই দেখো আমার পারফেক্ট ভাবে আটাটা পুরো মাখা হয়ে গেছে। এখন এ দেখো ভালো করে চটকিয়ে নিয়ে এখন আমি এই যে প্যাকেটটার ভেতরে রাখবো, কি বলতো না ছাড়া হাওয়াটা ভেতরে ঢুকে যাবে, এর জন্য এই প্যাকেটটার মধ্যে রেখে 1 ঘন্টা ধরে আমি রেস্টে বসিয়ে রাখবো।
1 ঘন্টার কম রাখলে হবে না।
1 ঘন্টার কম রাখলে কিন্তু হবে না। 1 ঘন্টার পরে আবার এই প্যাকেট থেকে আমি আটাটা বার করে নিয়ে তারপর আবার মাখবো, মেখে তারপরে ছোট্ট ছোট্ট করে লেচি করবো ফুচকার জন্য। তো তোমরা কিন্তু কেউ বেরিয়ে যাবে না, আমি যেমন 1 ঘন্টা ওয়েট করছি, তোমরাও কিন্তু আমার এই ভিডিওটা দেখার জন্য 1 ঘন্টা ওয়েট করো। তো 1 ঘন্টা পরে আমি কিন্তু চলে এসেছি আবার তোমাদের সামনে এই যে আটাটা নিয়ে। আমি এখন এই আটাটা আমি বার করছি। এই দেখো, মানে যেমন ভাবে মেখেছিলাম তার থেকে কিন্তু অনেক নরম হয়ে গেছে আগের থেকে। তা খুলে দেখি, তো দেখো কত সফট হয়েছে, অনেকক্ষণ আগে মেখে রেখেছি তো একদম পুরো সফট হয়ে গেছে। তাই এই আটাটা কিন্তু আমি আবার মাখবো, মেখে তারপরে লেচি করব। এই দেখো আমি এরকম লম্বা লম্বা করে লেচি করে নিচ্ছি আগে। তো কি বলতো পুরোটা আটা দেখো আমি কিন্তু প্যাকেটের মধ্যে বেঁধে রেখেছি, আর ওটা বার করব, অল্প অল্প করে বার করবো। এই যে যেমন এইটুকু বার করেছি, এখন অল্প অল্প করে বার করবো আর লেচি করবো। আর এই যে ছোট্ট ছোট্ট করে দেখেছো, একদম ঠিক এইটুকু এইটুকু ছোট্ট ছোট্ট করে কেটেছি। তো এই কটা কেটে নিয়েছি, আর এইটুকু তোমাদেরকে আমি আবার দেখাচ্ছি। এই দেখো এরকম ভাবে ইয়ে করে এই যে ছোট্ট ছোট্ট করে, কি বলতো এটা মানে কোনো কিছু দিয়ে কেটে নিলে ভালো হয়, কিন্তু আমি হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছি। এই যে এক মাপের করে ছোট ছোট করে হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছি। তো এই দেখো সবগুলো কিন্তু একই মাপের হচ্ছে, দেখেছো সবগুলো কিন্তু একই মাপের হচ্ছে। তো এবার আমি ছোট ছোট করে কি বলতো লুচির মধ্যে ছোট্ট ছোট্ট করে বেলে নেব। তো এবার আমি চলে এসেছি এই যে বেলনি আর চাকি নিয়ে। এই যে ছোট্ট ছোট করে লেচি করে রেখেছি, এগুলো মানে আমি বেলবো। তো কি বলতো একদম হালকা আলতো হাতে এগুলোকে বেলতে হবে, বেশি চাপলে হবে না। হালকা করে দেখো একটা আঙুলের মাথা দিয়ে একটুখানি চেপে নিলাম, আর এই বেলনিটা দিয়ে দেখো হালকা করে সুন্দরভাবে করব, যাতে মানে চারিপাশটা সমান হয় আর পাতলা হয়। এক সাইডে মোটা আর এক সাইডে পাতলা করলে হবে না, এটা উঠে চলে আসছে। একটুখানি তেল লাগিয়ে নিলে ভালো হয়, একটু তেল লাগিয়ে নেব। এই যে দেখছো, দেখো চারি সাইডটা একদম পুরো এরকম পাতলা সুন্দর হয়েছে। দেখো মনে হচ্ছে এই পাশ থেকে ও পাশ দেখা যাবে, একদম পুরো পাতলা। তো এভাবেই কিন্তু আমি এই সবগুলো বেলে নেব। তো এই দেখো বেলতে বেলতে আমার সবগুলো অনেকগুলো ফুচকা বেলা হয়ে গেছে। দেখো এই দেখো কত সুন্দরভাবে আমি বেলেছি। তো এগুলো সব বেলা হয়ে গেছে, এগুলো আমি কিন্তু এখন রোদ্দুরে শুকোতে দেবো। তো এই দেখো সব আমার বেলা হয়ে গেছে, এগুলো আমি এখন রোদ্দুরে নিয়ে যাব, মানে বাইরে রোদ্দুরে দেবো। তো প্রায় 40 থেকে 45 মিনিট এগুলো রোদ্দুরে শুকাতে দেবো, তারপরে আমি এটাকে আবার ভাজবো। তো এই দেখো এই জায়গাটা পুরো ফাঁকা জায়গা, আর এই যে এখানটায় আমি রোদ্দুরে মেলে দিলাম, একটা একটা করে আলাদা আলাদা করে এরকম ভাবে মেলে দেবো, যাতে একটার ওপরে আর একটা না লাগে। একটার ওপরে আর একটা লাগলে কি হবে বলো তো, ভালোভাবে শুকোবে না, মানে একটা শুকাবে তার আর একটা শুকাবে না। ওই জন্য পুরো ভালোভাবে দেখো শুকাতে দিয়েছি। তো এগুলো একদম পুরো 40 থেকে 45 মিনিট যখন হবে তারপরে আমি এগুলো তুলে নিয়ে গিয়ে ভাজবো, আর সেই ভাজাটা কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। অনেকক্ষণ রোদ্দুরে দিয়ে রেখেছিলাম, এই যে দেখো কি সুন্দর শুকিয়ে গেছে। এখন এগুলো ঘরে নিয়ে যাচ্ছি ভাজার জন্য।
এবার তো হাতের উপরে এগুলো দেবো দেবো।
এই দেখো আমার ফুচকাগুলো সব রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো গ্যাস গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি।
হ্যাঁ, ওখান থেকে তুলে নেবো, ওখান থেকে তুলে নেবো।
আর এই কড়াইতে অল্প তেল দেওয়া হয়েছে, আর একটু তেল দিয়ে নিই। হ্যাঁ, কি করব? তো তেলটা গরম হলে আমি একটা একটা করে ফুচকা দিয়ে দেখি। তো যে পাশটা আছে ঠিক সেরকম ভাবে তুলে এই পাশটায় তেলের দিকে দিতে হয়। এখন তেলটা ভালো গরম হয়নি। তো তেল তো গরম হয়ে গেছে। আর এই যে ফুচকাগুলো একটা একটা করে যে ছেড়ে দেবো তেলের মধ্যে। এই দেখো সব ফুলতে শুরু করেছে এক এক করে।
ফলবে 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 ফলবে। হ্যাঁ, এই তো।
আর এরকম ভাবে তেলটা এরকম ভাবে ছড়িয়ে দিতে হবে ওর গায়ের উপরে।
হ্যাঁ, বিরাট ফুচকা হয়ে গেছে।
এই দেখো এই থালার মধ্যে করে সব তুলে নিই। এবার বাদবাকিগুলো সব তেলের মধ্যে দিয়ে দেবো।
বড়
আর দেখা
হ্যাঁ।
ওইটুকু না তোর গায়ে তেল পড়বে।